হ্যালো বন্ধুরা, welcome আমাদের চ্যানেলে। তো আমি পনিরের আজকে একটা ইউনিক রেসিপি বানাবো তোমাদের সাথে। দেখো পনির কেটে রেখেছে সোনিয়া, টমেটো কেটে রেখেছে এখানে। আর এখানে আমার একটু পোস্ত বাটা ছিল, তো পোস্ত বাটা তো আমি ইউজ করবো। পোস্ত বাটার মধ্যে দেবো কয়েক টুকরো কাজু বাদাম, আর এখান থেকে পনির কেটে রাখা আছে আর কয়েক পিস পনির, ব্যাস এইটুখানি লাগবে। এটা জল মিশিয়ে আমি এটাকে পেস্ট করব। তার আগে দিয়ে নেব একটু টেস্টের জন্য, ঝালের জন্য একটু একটা কাঁচা লঙ্কা। চলো বন্ধুরা, এটা একটু জল দেবো আমি, সামান্য জল দিয়ে এটাকে আমি পেস্ট করে নেবো। পেস্ট করে তোমাদের সাথে আবার আমাদের দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, এই রান্নাটা হবে সাদা তেলে, তো আমি খুব সামান্য সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দেওয়ার পর এটা দেবো সামান্য পরিমাণে ঘি, যেটুখানি হয় আর কি। এটা কি দেখো সাদা তেল, সাদা তেলে দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি। সোনিয়া দিয়ে দিল, তো ঘিটা জমে গেছে শীতের জন্য, তো এটা দিয়ে দিল, সামান্য পরিমাণে ঘি চলে গেল, ব্যাস। এই দেখো বন্ধুরা, এর ভেতর আমি দিয়ে দিয়েছি তোমাদের কয়েকটা ছোট এলাচ আর লবঙ্গ। এবার দেখো আমার এইটা পেস্টটা করেছিলাম, কাজু বাদামের যে পেস্টটা, ওই পেস্টটা আমি মিশিয়ে দিচ্ছি ওটাতে। হ্যাঁ, আর যেহেতু এতে কোনো কাঁচা গন্ধ থাকে না, ওই জন্য আমাদের এটাও দিয়ে দিচ্ছি, ধোয়া জলটাও এতে দিয়ে দেবো। সোনিয়া মিশিয়ে দেবে ধোয়া জলটা। আর আমি এর সাথে ব্যবহার করব একটু গোলমরিচের গুঁড়ো। আমি ব্ল্যাক পেপারই দেবো, তোমাদের কাছে সাদা মরিচের যদি গুঁড়ো থাকে সেটাও দিতে পারো। আমি ব্ল্যাক পেপারটাই দিচ্ছি, ব্ল্যাক পেপারটা দিয়ে দাও একটু। আর দেবো একটুখানি নুন স্বাদ মতো, ব্যাস দিয়ে দাও ওটা। হ্যাঁ ব্যাস। চলো এবার এটাকে আমরা কষিয়ে নিই। দেখো বন্ধুরা, খুব সুন্দর ক্ষীর ক্ষীর হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এতে আমি দেব স্বাদ মতন চিনি, এই হাফ টেবিল স্পুন মতন চিনি দিলাম, আর মিশিয়ে দিলাম কেটে রাখা টমেটোটা। চলো এটা আর একটুখানি ডাইলিউট হয়ে যাক, মানে মিক্স হয়ে যাক, তারপর আমরা আবার ফিরে আসি। দেখো বন্ধুরা, কি সুন্দর ক্রিমি ক্রিমি হয়ে গেছে, এটা কি সুন্দর হয়ে গেছে দেখতে। এবার দেখো আমরা এই কি করব, এই পনিরগুলো, কেটে রাখা পনিরগুলো আমরা এর ভেতর দিয়ে দেবো।
ও, এটা ভাজতে হয় না, শাহি পনির টাইপ হলো কিছু একটা।
না দিয়ে দেবো, দিয়ে আমরা এটাকে পনিরটা মিক্স হতে দেবো। আর একটু ঘন হলে এটাকে আমরা তুলবো একটুখানি ধনে পাতা ছড়িয়ে।
দেখো বন্ধুরা, এবার আমাদের ফাইনাল ফেজ হচ্ছে, অনেকটা শুকিয়ে এসছে। এই যে সোনিয়া খুব সুন্দরভাবে ধনে পাতা কেটে রেখেছে, এখন শীতকাল, ফ্রেশ ধনে পাতা আমরা মিশিয়ে দিলাম। এটা 3 থেকে 4 মিনিট পরে আমরা এটাকে কি করব, এটাকে নামিয়ে ফেলবো। একটুখানি মিশে গেলেই নামিয়ে ফেলবো। তো আমাদের প্ল্যাটারটা রেডি হয়ে যাবে, তখন আমরা ফাইনাল দেখাবো। হ্যাঁ বলে দিই, দেখো তোমরা টিফিন বক্সে এটা কড়াইয়েই টিফিন বক্স ছাড়া বানিয়ে নিতে পারবে পনির ভাপা। তো আমি ফাইনাল পনির ভাপার এটা ফিগারটা তোমাদের ফিরে এসে দেখাচ্ছি। আর একটু হয়ে যাক, তারপরেই ফিরে আসছি। দেখো বন্ধুরা, হয়ে গেছে আমাদের কড়াই বন্ধ। তা এখনও ফুটছে, এতটাই গরম আছে। কতটা সুন্দর টেক্সচার এসছে জিনিসটা দেখো। তো শীতকাল শুরু হয়ে গেছে, আমাদের নতুন নতুন রান্নাও শুরু হয়ে গেছে। তো দেখো কি সুন্দর টিফিন বক্স ছাড়াই তোমাদের দেখিয়ে দিলাম, একদম অপূর্বভাবে একটা পনির ভাপা। এর ভেতর তোমরা ক্যাপসিকাম দিতে পারো, মালাই দিতে পারো, আমার ওইসব লাগেনি, কাজু বাদামের এটা ছিল বলে। তোমরা ইচ্ছা করলে অনেক ইনোভেটিভ করতে পারো এটাকে। চলো সোনিয়া এটা ঢেলে দিচ্ছে। এই দেখো জিনিসটা দেখেই মনে হচ্ছে না এখনই খেয়ে নিই, শাহি পানিরের থেকেও সুন্দর হয়েছে দেখতে। তাহলে এরকমভাবেই তাহলে তোমরা বানিয়ে নিও পনির ভাপা। আমরা কিন্তু সর্বদাই তোমাদের পাশে আছি, তোমরাও কিন্তু আমাদের পাশে থেকো, সাপোর্ট করতে থেকো। আর অবশ্যই জানিও কেমন শিখলে তোমরা 15 মিনিটের মধ্যে পনির ভাপা রান্না করা। তো আমাকে জানিও তোমরা করে কেমন, তোমরা কীভাবে বানালে। সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো। আর টেস্ট করে নিও একবার, নুন চিনিটা দেখে নিও কেমন হয়েছে, তারপর তোমরা ফাইনাল টাচটা দিয়ে দিও নুন চিনি, যদি কম হয় বেশি হয় ব্যালেন্স ওটা করে নিও। ঠিক আছে, চলো আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ব্লগ নিয়ে। এখনকার মতন টাটা, বাই বাই, সবাই খুব খুব ভালো থেকো।